পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে তুমুল বর্ষণের মধ্যে ৪৮ ঘন্টায় অন্তত ৭১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার আরও ১০ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করার পর প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ বলছে, গত ২৫ জুন থেকে শুরু হওয়া রেকর্ড পরিমাণ বৃষ্টিতে এ পর্যন্ত পাঞ্জাবে ১২৩ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ৪৬২ জন। এদিকে পাকিস্তানের আবহাওয়া বিভাগ রোববার থেকে পাঞ্জাব সহ পাকিস্তানের অনেক এলাকায় আবারও ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। ভারী বর্ষণ অব্যাহত থাকায় আগামী ২৪ ঘন্টার মধ্যে কালাবাগ ও চাশমায় সিন্ধু নদীতে বন্যা সতর্কতা জারি করেছে পিডিএমএ। প্রবল বর্ষণের কারণে পাঞ্জাবের অনেক শহরে এরই মধ্যে দেখা দিয়েছে আকস্মিক জলাবদ্ধতা। জলমগ্ন হয়ে পড়েছে অনেক আবাসিক এলাকা। সংস্থার মহাপরিচালক ইরফান আলী কাথিয়া জানান, পটোহার অঞ্চলের প্লাবিত এলাকাগুলো থেকে ১,০০০-এরও বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে ৩৯৮ জন ঝিলমে, ২০৯ জন চাকওয়ালে এবং ৪৫০ জন রাওয়ালপিন্ডিতে। শুক্রবার বৃষ্টিজনিত কারণে লাহোর ও চিনিওটে ৩ জন, ওকারায় ২ জন এবং চাকওয়াল ও সারগোধায় একজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে রেস্কিউ বিভাগ। চাকওয়াল জেলায় ২ জন স্রোতে ভেসে যাওয়ার পর শুক্রবার তাদের মরদেহ উদ্ধার করা হয়। অপর একজন ঘরের ছাদ ধসে পড়ে নিহত হন। এদিকে চাকওয়াল এলাকায় ৩ দিন পরও বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়নি। ইসলামাবাদ বিদ্যুৎ সরবরাহ কোম্পানি আইএসসিও জানায়, ৯৯টি হাই টেনশন, ৪৮টি লো টেনশন বৈদ্যুতিক খুঁটি এবং ৬৫টি ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে। সংস্থার প্রকৌশলী ওয়াহিদ আহমেদ আব্বাসী ডন পত্রিকাকে জানান, সম্পূর্ণ বিদ্যুৎ পুনরুদ্ধারে আরও ২ দিন সময় লাগতে পারে। পিএমডি সতর্ক করেছে, বৃষ্টিতে শহরাঞ্চলে জলাবদ্ধতা এবং পার্বত্য অঞ্চলে ভূমিধস হতে পারে। বিশেষ করে ২১ থেকে ২৫ জুলাইয়ের মধ্যে পাহাড়ি অঞ্চলে আকস্মিক বন্যাও দেখা দিতে পারে। কোথাও কোথাও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে বর্তমান পরিস্থিতি মোকাবেলায় সংশ্লিষ্ট জেলা ও প্রাদেশিক প্রশাসনকে জরুরি প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে সরকার।